বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে এটা আমাদের ধানের জমি। এবার ধান লাগাইছি কিছু, বেশ কিছু জমিতে। ইনশাল্লাহ ধান মোটামুটি ভালোই হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন যেন এবার ধানের ফলনটা একটু বেশি পাই। সবাই দোয়া করবেন। অনেক কষ্ট করছি জমিটার জন্য, যেন জমিটাতে খুব ভালো ধান হয়। এই যে এই জমিটা দেখতেছেন, অনেক বড় জমি এটা। ওই যে দেখা যাচ্ছে না, ওইখান থেকে এই শেষ মাথা পর্যন্ত, ওই যে এই পর্যন্ত পুরোটাই আমাদের জমি। তো জমিটাতে অনেক কষ্ট করছি। যাই হোক, সবাই একটু দোয়া করবেন। এই যে দেখেন আমার জমির ধান প্রায় বের হয়ে গেছে। আর হয়তোবা দশ থেকে পনেরো দিন সময় লাগবে, তারপরে হয়তোবা ধান হয়ে যাবে ইনশাল্লাহ। এখন যদি কোনো ঝড় বৃষ্টি না হয় তাহলে ধান মোটামুটি খুব ভালোই হবে ইনশাল্লাহ। আর যদি ঝড় বৃষ্টি হয় তাহলে তো অনেক ক্ষতি হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন যেন ঝড় বৃষ্টিটা না হয়, তাহলে ধানটা আমি খুব ভালোভাবেই পাবো ইনশাল্লাহ। যতজন পাশে সবাই জমি লাগাইছে তাদের চাইতে আমার জমির ধানটা একটু ভালোই হয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন। এই যে পাশে এই জমিটাতে লাগাইছে, বাট এটার চাইতে আমার জমিটার ধান অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। শুধু এখন অপেক্ষা ধানটা পাকা পর্যন্ত, যতদিন না পাকে, যদি ঝড় বৃষ্টি না হয় তাহলে ধানটা ভালো হবে। আর যদি ঝড় বৃষ্টি হয় তাহলে বলা যাচ্ছে না কি হবে। যাক, ভালো থাকবেন সবাই। আমার জমি দেখানোর জন্য। আচ্ছা নেন।